সবাই খুব পছন্দ করেছে এবং আমারও ওর সাথে কাজ করে খুব ভালো লেগেছিল, কি ওর ভিতরে শিখার একটা আগ্রহ আছে। তো ওই জায়গা থেকে আমি ভাবলাম এটা একটা চমক দিই সবাইকে, কারণ সবাই খুব অবাক হয়েছিল যখন আসলে মেহজাবিন চৌধুরীর মতো এত প্রমিনেন্ট একজন আর্টিস্টের সাথে আমি একদমই নিউ একটা ছেলেকে লঞ্চ করেছি। তার জন্য অনেক বেশি চ্যালেঞ্জিং ছিল, বাট আমার মনে হয় কাজটা দেখার পর আপনারা সবাই রেহানের প্রশংসাই করবেন।
আচ্ছা, আপনারা কি কথা কইবেন নাকি ইন্টারভিউ নেবো ভাই? সবাই সবাইকে শর্ট করলে কেমন হবে?
ভাই, যেহেতু ভ্যালেন্টাইন ডে উপলক্ষে এটা আসছে, তো আঠারো তারিখ মানে হচ্ছে, এই গ্যাপটা কেন?
গ্যাপটা তো এবার স্বাভাবিকভাবেই ওই ভ্যালেন্টাইন ডেতে কোনো তেমন কোনো কন্টেন্ট আসেনি, because একটা শবে বরাতে একটা খুবই তাৎপর্যপূর্ণ একটা দিবস ছিল, তো ওই ওই জন্য আসলে চোদ্দ ফেব্রুয়ারিতে তেমন কোনো কন্টেন্ট কিন্তু আসেনি। সব কন্টেন্টই একটু পরে রিলিজ দেওয়া হয়েছে। তো এবং আমরা তো অনেক আগেই ঘোষণা দিয়েছিলাম, দশ তারিখে যখন প্রেস কনফারেন্স করা হয়েছিল তখন কিন্তু আমরা ঘোষণা দিয়েছি এটা আঠারো তারিখ আসবে। তো আমাদের প্ল্যানও ছিল আসলে আঠারো তারিখটাই ধরার। আর ভালোবাসা তো কোনো নির্দিষ্ট দিনে আসলে মানে বেঁধে দেওয়ার মতো জিনিস না, তো ভালোবাসা আমার মনে হয় পুরো মাস জুড়ে থাকে ফেব্রুয়ারি, তো সেই হিসাবে আমার মনে হয় কোনো সমস্যা না। আঠারো থেকে আসলেও মানুষ ওই ভালোবাসার ফ্লেভারটা পাবে।
ভাই, প্রত্যেকটা গল্প তো একটা করে মেসেজ থাকে, কন্টেন্ট মানে গল্প, তো এই গল্পে মানুষ বা দর্শক কোন ধরনের মেসেজ
হ্যাঁ, এই গল্পের খুবই স্ট্রং একটা মেসেজ আছে। স্বাভাবিকভাবে মেসেজটা বলতে পারছি না, because বললে তো অনেক, যেহেতু আমার কাজের শেষে সবসময় একটা চমক থাকে, এটা আমার একটা ট্রেডমার্ক। তো এই জায়গা থেকে আমার মনে হয় শেষ পর্যন্ত দেখতে হবে নীল সুখ, শেষ পর্যন্ত দেখতে হবে।
টাচ দেওয়া যায় কি ভাই? একটু একটু টাচ দেওয়া যায় কি?
না, জিনিসটা এতটাই আসলে সেন্সিটিভ, এটা টাচ দিলে হয়তো অনেকে বুঝে যাবে, তো আমি টাচও দিতে পারতেছি না। আমি অনুরোধ করবো কষ্ট করে কাজটা দেখতে, শেষে গিয়ে আমি বিশ্বাস করি কেউ নিরাশ হবেন না এবং সবাই কোনো না কোনো একটা অনুভূতি নিয়ে আসলে আহ মানে কাজটা শেষ করবেন আর কি।
আবার একটু রোহানের কাছে চলে যাই। ভিকি জাহেদ এবং মেহজাবিন দুজনে কিন্তু দুই জায়গায় এখন বেশ প্রমিনেন্ট এবং প্রথম সারির নির্মাতা এবং অভিনেতা। তো আপনি দুজনের সাথে কাজ করতে গিয়ে একটা চাপ ফিল করেছেন কিনা? মানে
Thank you so much. আমি আসসালামু আলাইকুম সবাইকে, আমার নাম রেহান। আর যাই হোক, কোশ্চেনটা ছিল যে কি, হ্যাঁ, দুজনের সাথে কোনো চাপ অনুভব করেছে কিনা। আচ্ছা, না, এটা ভাই আমাকে ফিল করায়নি। ভাইয়ের সাথে এটা আমার সেকেন্ড প্রজেক্ট। হ্যাঁ, ভাইয়ের সাথে মিডিলে তাকিয়ে লাউডলি, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, শিওর। ভাইয়ের সাথে এটা আমার সেকেন্ড প্রজেক্ট। প্রথম প্রজেক্টটা ছিল আরারাতে। ওই স্বাভাবিকভাবে আমি প্রথমত অবস্থায় খুব ভয় পেয়েছিলাম, কিন্তু ভাই আমাকে ওই কমফোর্টেবল জোনটা দিয়েছে, এমনকি ভাইয়ের যে ফুল টিম, সাথে মেহজাবিন আপু আমাকে সেই কমফোর্টেবল এনভায়রনমেন্টটা ক্রিয়েট করে দিয়েছে বিধায় আমি সেটা ভালো করেছি। আর প্রচুর আপনাদের ভালোবাসা পেয়েছি, মানুষের রেসপেক্ট পেয়েছি, ভালোবাসা পেয়েছি। তো সেই খাতিরেই টানা একটা বছর পর একটা বছর পর আমরা নীল সুখ নিয়ে আসলাম।
স্ক্রিপ্টটা আমার জন্য খুবই চ্যালেঞ্জিং ছিল। আমি ভাইকে বলেছিলামও যে ভাই কেমন কি করব, তো ভাই সেই জিনিসটা নিয়ে আমাকে প্রিপারেশন নিয়েছে, আমার গাইডলাইন কিভাবে করতে হবে, সাথে আবার মেহজাবিন আপু, তো একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়েছিল খুবই ফ্রেন্ডলি। সো খুবই এনজয় করেছি কাজটা, আর বাকিটা তো আপনাদের দোয়া আর ভালোবাসা। Thank you. Next.
বড় ধরনের একটা প্রজেক্ট এটা, এবং আপনার এই প্রথমবার আমরা এই এত বড় পরিসরে আপনাকে দেখছি, তো আপনার এই কাজটাকে নিয়ে দর্শকদের কাছে এক্সপেকটেশন কি, বা আপনি দর্শকদের কতটুকু এক্সপেকটেশন করতে পারবেন?
জি জি না, ভাইয়া যেটা বললো যে ডেফিনেটলি নতুনদের চান্স পাওয়া উচিত। আমি তো নতুন, ডেফিনেটলি ভাইয়া আমাকে চান্স দিয়েছে। ভাইয়া আমাকে একটা কথা বলেছিল আজ থেকে এক বছর আগে, সেই কথাটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি ভাইকে আড়াতের সময় বলেছিলাম, ভাই আমাকে দিয়ে কি প্রজেক্টটা হবে বা আমি কি করব, প্ল্যান কি, কারণ আমি এর আগে আমার ক্যামেরার সামনে দাঁড়ানোর কোনো অভিজ্ঞতা ছিল না এরকম ভাবে, আর ওটিটির মতো একটা প্ল্যাটফর্ম সেটা বিঞ্জে। তো ভাইয়া আমাকে একটা কথা বলেছিল, আমি আপনার প্রতি হান্ড্রেড পার্সেন্ট ডেডিকেটেড দিয়ে আপনার উপর এফোর্ট দিব, কিন্তু আপনাকে must be two hundred percent effort আমাদেরকে দিতে হবে, তাহলে কাজটা ওয়ার্ক করবে। আর কাজটা কেমন ওয়ার্ক করেছে সেটা তো আপনারা জানেন, অলরেডি আপনারা দেখেছেন। সরি, আপনার কোশ্চেনটা যেন কিছু, সরি কে যেন, আচ্ছা আপনার তো বলেছি, তারপর
চাপ ফিল করছেন কিনা ভাইয়া?
না, এই কাজটা নিয়ে আপনার হচ্ছে প্রত্যাশার জায়গাটা কি, দর্শককে কতটা, দর্শকের এক্সপেকটেশন?
জি আচ্ছা আচ্ছা না ভালো, আরারাতের ব্যাপারটা তো দর্শকরা খুব পছন্দ করেছে। আর এবার যেটা গতানুগতিক ধারা থেকে, গল্প থেকে বের হয়ে ভিকি ভাই তো ডেফিনেটলি টুইস্ট দেওয়ার জন্য লাস্টে তো অনেক টুইস্ট আছে, I think দর্শকরা অনেক পছন্দ করবে ইনশাল্লাহ, হোপ ফর the best.
ভাই আলাদা করে এই সিরিজ ইয়া এই ফিল্ম করার জন্য আলাদাভাবে কি আপনাকে প্রিপারেশন নেওয়া হয়েছে নাকি দেখি ভাই?
হ্যাঁ ডেফিনেটলি,
কি ধরনের মানে প্রিপারেশন এটা যদি একটু বলেন।
ভাইয়ের সাথে আমার রেগুলার কন্ট্যাক্ট হতো, কোন ডায়লগটা কিভাবে হবে, ভাইয়ের অফিসে গিয়ে রিহার্সেল করা হতো, ভাইয়া আমাকে পুরো সিনটা ব্রিফ করে দিত। ইভেন কি আমরা যখন সেটে যেতাম তখন আমি খুব আর্লি মর্নিং এ যাওয়ার ট্রাই করতাম, যেন ভাইয়ের সাথে একটু কিছুটা সময় টিমের সাথে আমি স্পেন্ড করতে পারি, যাতে কাজটা আরো ভালো হয়।
আপনাকে আমরা আপনাকে ওয়েব সিরিজে পাচ্ছি, ওয়েব সিরিজে মানে পাচ্ছি এখন। সিনেমা নিয়ে আসলে আপনার মানে সংক্ষেপ করে একটু বলবেন যে প্রিপারেশন নিচ্ছেন কিনা, প্ল্যান আছে?
না, এগুলো সব সবকিছুই তো দিন শেষে প্রিপারেশনটা, মানে এই যে কাজই করছি এখন টিভিতে করা হোক বা ওয়েবে করা হোক, সেটা তো এক ধরনের প্রস্তুতি, সেটা হচ্ছে বড় পর্দার জন্য। তো প্রস্তুতিটা মানে আমি আসলে সম্পূর্ণরূপে প্রস্তুত হয়ে আসতে চাই বড় পর্দায়, কারণ মানুষের অনেক প্রত্যাশা আছে যে আমার প্রথম ছবি খুব ভালো হবে, এরকম একটা ব্যাপার। সেই জায়গা থেকে আমি আমার দর্শককে হতাশ করতে চাই না, এবং সবকিছুরই একটা সময় থাকে, ভাগ্যে লেখা থাকে, সবারই লেখা আছে কার কোন সময় কি হবে। তো আমার যখন টাইম আসবে অবশ্যই তখন দেখবেন আমার ছবিটা।
আচ্ছা ভাইয়া, আপনার গল্পে আমরা যেটা বরাবরের মতো দেখে আসি যে আপনি খুবই সন্দেহবাতিক একটা জিনিস তৈরি করে ফেলেন। ধরুন বিজ্ঞাপন আসবে, বিজ্ঞাপন।